হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে তৈরি করে নিচ্ছি বেবি সুইট মিষ্টি 10 টাকার গুঁড়া দুধের প্যাকেট দিয়ে কোনো রকমের কালার ছাড়া কয়েকটি কালারের আমি এই মিষ্টিগুলো তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটির সঙ্গেই থাকবেন। চলে যাচ্ছি রেসিপিতে। বেবি সুইট মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে 10 টাকা দামের দুটি গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি। আপনারা যে কোনো কোম্পানির দুধের প্যাকেটটাই ইউজ করতে পারেন। এরপর প্যাকেট দুটোকে কেটে নিয়েছি। এখন আমি দুধটিকে ঢেলে নিচ্ছি। দুটি প্যাকেট থেকেই দুধগুলোকে ঢেলে নিচ্ছি। দুটোকেই ঢেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি ময়দা, দিয়েছি 2 টেবিল চামচ। সাথে দিয়ে দিচ্ছি খাবারের সোডা। এর থেকে বেশি দিবে না, তাহলে মিষ্টিগুলো একদম ফেটে নষ্ট হয়ে যাবে। এখন এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে, খাবারের সোডাটা যেন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এখানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ দুধ। দুধটাকে আমি ঘন করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে দুধের বদলে এটা পানি দিয়েও মিশিয়ে নিতে পারেন। একবারে দিয়ে দেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে নরম হয়ে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি কন্টিনিউ করে ভিডিওটির সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসলে বেশ কিছুদিন ধরে আমি ভিডিও তৈরি করতে পারছি না একটু ব্যস্ততার কারণে, আর অনেকের কমেন্টও পড়তে পারছি না, কমেন্টেও করতে পারছি না। সবার ভিডিও আজকে থেকে আমি সবার ভিডিও দেখব এবং সবার কমেন্ট পড়ব। আর সবার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে হবে। সবাইকে বলবো প্লিজ আপনারা আমার পাশেই থাকবেন, আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো, তাই তো। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এভাবে করে আমার পুরোটা দুধ লাগেনি, কিছুটা দুধ বেঁচে গিয়েছে। এরপর আমি এভাবে করে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। খামিটা অনেকটাই নরম ছিল, 5 মিনিট রেস্টে রাখার পর অনেকটাই টাইট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন হাতে একদমই লাগছে না এভাবে ধরার পরেও। দুই হাতের মধ্যে আমি ঘি লাগিয়ে নিয়েছি মিষ্টিগুলো তৈরি করার জন্য। আমি ছোটো সাইজের মিষ্টি তৈরি করব, তাই অল্প পরিমাণেই নিয়ে নিচ্ছি। এখন আমি খুব ভালো করে এভাবে করে আমি গোল করে নিচ্ছি, যাতে মিষ্টির মধ্যে কোনো ফাটল না থাকে, স্কিনটা যেন একদমই ফ্রেশ আসে। এরকম করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো যখন আবার ভাজা হবে তখন এটা দেখা যাচ্ছে আরও বড় হয়ে যাবে।
আর এদিকে চলে আসলাম মিষ্টিগুলো বানিয়ে মিষ্টিগুলো ভাজার জন্য। এইখানে কিছু তেল আগে থেকে গরম করে নিয়েছি। এই তেলটা কুসুম গরমের থেকে একটু গরম রয়েছে, এই অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ফাঁকা রেখে মিষ্টিগুলো দিতে হবে যাতে একটা আরেকটার সাথে না লেগে যায়। গুলো মিষ্টি দিয়ে দিয়েছি আর এটা ফুলে উঠেছে মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন। আর এভাবে আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে এই পাশ ও পাশ সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। করে কিছুক্ষণ ভাজার পর কয়েকটা মিষ্টি আমি সাদা করে উঠিয়ে নিচ্ছি। ভাজার পর আরও কিছুটা যখন কালার হয়ে আসছে, মানে একটু ইয়েলো কালার ইয়েলো কালার, তখন আমি আরও কয়েকটা উঠিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর যখন এরকম আরও কিছুটা লালচি হয়ে আসছে, এইখান থেকে আমি আরও কিছু মিষ্টি উঠিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো আমি কালো করে ভেজে নিব। কোনো রকমের ফুড কালার ছাড়া আমি কয়েক ধরনের কালার করে এই মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। করে মিষ্টিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এইগুলো উঠিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো উঠিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এদিকে শিরা তৈরি করে নিব, তার জন্য একটা পাতিল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি শিরা তৈরি করার জন্য। আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। ধরিয়ে দিয়ে দিচ্ছি শিরার মধ্যে একটা এলাচ ফেরে ফ্লেভারের জন্য। এখন আমি বলক দেওয়ার জন্য চুলাতে রেখে দিচ্ছি, যতক্ষণ না বলক আসবে আমি এভাবে করে খুব ভালো করে জাল করে নিচ্ছি। একটা বলক চলে আসছে, এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এভাবে করে দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। মিষ্টিগুলো ফুটিয়ে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে আমি ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য রেস্টে। ঘন্টা পর মিষ্টি শিরা অনেকটাই চুষে নিয়েছে। আমি মিষ্টিগুলো পরিবেশন করে নিয়েছি। মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। কতটা রসালো হয়েছে, ভিতরে কত সুন্দরভাবে রসটা ঢুকেছে। আশা করছি এই রেসিপিটি সহজভাবে আপনাদের সাথে উপস্থাপন করতে পেরেছি। 20 টাকা খরচ করে আমি 1 কেজির উপরে মিষ্টি তৈরি করে নিয়েছি। ছোট বড় সকলের ভীষণ পছন্দ হবে আশা করছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।